আর রাত নটা থেকেই সকল ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল। মোবাইল নেটওয়ার্কটা আরও আগে বন্ধ করা হয়েছিল।
আর
থেকে Bangladesh এ কারফিউ জারি করা হয়েছে।
আর
Bangladesh এ কিছুদিন আগে ছাত্ররা একটা কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করে, মনে হচ্ছিল উনিশশো বাউান্ন সালে আছে। আমাদের বাড়িতে সেরকম খাবার দাবারও আমরা কিছু কিনে রাখিনি।
তার
সকল ধরনের মোবাইল ব্যাংকিং সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমরা বেশি ভালো নেই, কারণ আজ থেকে Bangladesh এ কারফিউ জারি করা হয়েছে। আর আজকে হলো উনিশ জুলাই শুক্রবার। তো কাল রাত বারোটা দিয়ে হচ্ছে গিয়ে কারফিউ জারি করা হয়েছে, মানে বৃহস্পতিবার রাত বারোটা দিয়ে। আর রাত নটা থেকেই সকল ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল। মোবাইল নেটওয়ার্কটা আরও আগে বন্ধ করা হয়েছিল আর ওয়াইফাইটা রাত নটা দিয়ে বন্ধ করে দিয়েছিল। আর আমরা যেহেতু সবাই ম্যাচে থাকি, সেই কারণে আমাদের এখানে টিভিও নেই, আমরা কোনো ধরনের কোনো নিউজই জানতে পারছিলাম না। রাত সাড়ে এগারোটার সময় বাড়ি দিয়ে ফোন করে বলা হয় যে কাল দিয়ে কারফিউ শুরু হবে, তোমরা কেউ বাইরে বেরোবে না। তারপর তো রাতে ভয়ে ভয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়ি যে কালকে কী হবে কালকে কী হবে সেটা ভেবে, কারণ আমাদের বাড়িতে সেরকম খাবার দাবারও আমরা কিছু কিনে রাখিনি। তারপর সকালে ঘুম দিয়ে উঠে শুনি যে সকাল দশটা দিয়ে দুইটা পর্যন্ত শিথিল আছে কারফিউটা। তারপরে ভাবলাম যে তাহলে এখন বাইরে গিয়ে কিছু খাবার দাবারও কিনে আনা যাক। তার উপরে দেখছিলাম যে সকল ধরনের মোবাইল ব্যাংকিং সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আর তখন দিয়ে আমাদের চিন্তা তো আরও বেড়ে গেল, কারণ টাকা পয়সা সবটাই ছিল বিকাশে, হাতে যেইটুকু টাকা ছিল ওটা দিয়েই সব বাজারঘাট করে এনেছি সকাল সকাল গিয়ে একদম। বাট বাইরে তাও অনেক পুলিশ, তারপরে বিজিবি এরা ছিল। আমরা যখন বাইরে যাচ্ছিলাম তারা বলছিল যে আপনারা কেন বাইরে এসেছেন, তাড়াতাড়ি বাড়িতে যান, যেইটুকু দরকার সেটুকু নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যান। এমনকি দোকানপাট সেটাও তাড়াতাড়ি করে বন্ধ করতে বলছিল। দোকানদাররা আমাদের বলছিল যে তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। তো এরকম একটা সময় পার করছিলাম যে কি বলবো, মনে হচ্ছে নিজেরা কোনো অপরাধ করেছি, তার ফল ভোগ করতে হচ্ছে এখন। তো যাই হোক, আজকে সেই জন্য বেশি কিছু রান্নাও করিনি, শুধু ডিম ভুনা করেছি আর কলা আর আলু দিয়ে একটা সবজি মতো করেছি। যেহেতু নেট নেই, সেটা হচ্ছে গিয়ে সবথেকে আমাদের খারাপ লাগার ব্যাপার। তো অমিতের সাথেও আমি কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না। তারপরে বাইরের জগৎ সম্পর্কে আমাদের কোনোই ধারণা ছিল না যে কি হচ্ছে না না হচ্ছে। এমনিতেই আমরা একটা এমন সময় পার করছি যে কি বলবো আর। আমরা তো সবাই জানি যে Bangladesh এ কিছুদিন আগে ছাত্ররা একটা কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করেছিল, আর সেটার যে কী পরিমাণ খারাপ প্রভাব আমাদের উপর পড়েছে সেটা শুধু আমরাই জানি। আমরা যেহেতু barisal নতুল্লাবাদে থাকি, আর আমাদের ঘর দিয়ে নতুল্লাবাদ বাস স্ট্যান্ডটা একদম দেখা যায়। তো আগের দিনটা যে আমরা কিভাবে পার করেছি সেটা শুধু আমরাই জানি। মনে হচ্ছিল উনিশশো বাউান্ন সালে আছি, কারণ দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউয়াসলি রাবার বুলেটের শব্দ আর টিয়ারশেল গ্যাসের গন্ধ, সারা দিকটা পুরো মগ্ন হয়েছিল যে কি বলবো, কানের কাছে শুধু গুলির শব্দ। এর ভিতরে কিভাবে যে মেন্টালি ঠিক থাকবো সেইটাই বুঝতে পারছিলাম না। ঘরের জানলা দিয়ে দেখতে পাচ্ছি স্টুডেন্টরা রাস্তায় আগুন ধরিয়ে দিচ্ছে, তারপর পুলিশেরা আবার তাদের পাল্টা আক্রমণ করছে। সারাটা দিন এটা চলেছে। তখন ভাবছিলাম যে আমরা দুই তিনটা দিন এটা সহ্য করতে পারছি না, উনিশশো একাত্তর সালে নয় মাস মানুষেরা কিভাবে এরকম সহ্য করে যাচ্ছিল। তো যাই হোক, সারাটা দিন এখন ঘরের ভিতরে, না আছে কিছু করার, না আছে কোথাও যাওয়ার। তো সন্ধ্যাবেলা একটুখানি বইও পড়ছিলাম, বাট মন সেরকম কিছুতেই লাগছিল না। তারপর চোখে পড়লো এই লাইটটা, তারপর ভাবলাম যে এটায় কিছু ফুল টুল পেইন্ট করে আমি বেলকনিতে লাগাই। তারপরে এইটা হচ্ছে গিয়ে ফাইনাল লুক। কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ, এটা হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্টে জানিও। যদিও এই ভিডিওটা আপলোড হবে ইন্টারনেট আসার পরে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।